আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম একটা শাকিব খানের আলোচনা নিয়ে। তো তোমরা ভিডিওটা টানাটানি করবেন না, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা আল্লাহ আলোচনা হবে শাকিব খানের দরদ মুভির পোস্টার এবং শাকিব খানের তুফান মুভির পোস্টার নিয়ে। এক শাকিব খান চলে গেছেন চেন্নাই থালাপতি বিজয়ের বাড়ির সামনে। ভিডিওটিতে দেখতে পারলাম শাকিব খানের পোস্টার নিয়ে অনেক লোককে মানে প্রশ্ন করতেছে শাকিব খান যে এটাকে কি চিনতে পারো, ইনি কে, ইনাকে কি চিনতে পারো, ইনি হচ্ছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। তো শাকিবের তুফান সিনেমা হিট করার জন্য এবং শাকিবের দরদ সিনেমা হিট করার জন্য চেন্নাইতে চলে গেছেন সরাসরি শাকিব খান শাকিবের পোস্টার নিয়ে। এবং পোস্টারে দেখতে পারলাম এক সাইডে থালাপতি বিজয়ের মাঝখানে ফটো এবং থালাপতি বিজয়ের মাঝখানে পিকচার এবং দুই সাইডে শাকিব খানের একটি দরদ সিনেমার পোস্টার, এক সাইডে শাকিব খানের তুফান সিনেমার পোস্টার। তো চলো আর দেরি না করে আমরা সরাসরি বিস্তারিত জানিয়ে আসি। তো চলুন, let's go.
Shakib Khan রে Shakib Khan star of Bangladesh.
Pan India movies.
Khan তোমার জন্য।
Shakib Khan
তুফান সিনেমার পোস্টার যে ইন্ডিয়ান সুপারস্টার থালাপতি বিজয়ের বাসায় দেখা যাবে, সেটা শাকিব ভক্তরা কখনো চিন্তাও করেনি। হ্যাঁ দর্শক, সত্যি বলছি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বাংলার নয় ওপার বাংলার একজন ছোট ইউটিউবার, তার চ্যানেলের নাম ইয়োর বারপেটা। তিনি একটি ব্লগ ভিডিওর মধ্যে শাকিব খানের তুফান ও দরদ সিনেমার পোস্টার হাতে করে নিয়ে যান ইন্ডিয়ার চেন্নাইতে বিজয় থালাপতির বাসায়। দুঃখজনকভাবে সেই সময় বিজয় থালাপতি শুটিংয়ের কাজে বাইরে ছিল। তিনি থালাপতির বাসার সামনে গিয়ে ঘোরাফেরা করেন ও আশেপাশের কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেন। তাদের সাথে কথা বলা শেষ হলে একটি সময় তিনি বুঝতে পারে বিজয় থালাপতি বাসায় নেই। তারপরেও তিনি মন খারাপ না করেও তার চেষ্টা চালিয়ে যেতে থাকেন বাংলার মেগাস্টার শাকিব খানের জন্য। অনলাইন থেকে জানা যায় তিনি নিজেও শাকিব খানের বিশাল ভক্ত। তিনি চেয়েছিলেন থালাপতির সাথে দেখা করে বিজয় থালাপতিকে বোঝাতে চেয়েছিল আপনার ফ্যান ফলোয়ার অনেক আছে বাংলাদেশ ও কলকাতায়।
साथ बोलना ठीक है, রিপ্লাই করো। শাকিব খান, আমাদের ভারত থেকে,
Shakib Khan আমাদের ভারতকে, ভারতে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
ভারত থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
এবং ইনি বাংলার মেগাস্টার শাকিব খান আমাদের আইডল। একটি সময় তিনি থালাপতি বিজয়ের বাড়ির কেয়ারটেকারের সাথে বাংলাতে শাকিব খানের তুফান ও দরদ সিনেমার প্রমোশন করার চেষ্টা করেন। আর একটি সময় তিনি সেটা করেও দেখান। মানুষ কতটা সাকিবিয়ান হলে এমন কাজ করতে পারে তার জলজান্ত উদাহরণ এই ছেলেটি। তো প্রিয় ভিউয়ার্স, এমন শাকিব ভক্তর জন্য একটি লাইক ও আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
சார் அதை லைவ் எடுத்துங்க சார். நித்யானா கனெக்ட் பண்ணாருண்ணா. ஆமாம்மா, சைக்கிள் சைக்கிள் இந்த Sir net camera.
তো বিস্তারিত কেমন জানলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। এবং যারা যারা শাকিব ফ্যান তারা তারা অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন অনেক শাকিব ফ্যানদেরকে, কারণ শাকিব খানের দরদ সিনেমা এবং তুফান সিনেমা খুব হিট হবে। আশা করছি চেন্নাইয়ের মানুষও শাকিব খানের দরদ তুফান দেখবে, তো আমরাও আশা করি। তো আশা করছি যদি চ্যানেলটা নয়া হয়ে থাকেন তাহলে চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন মুভি রিভিউ, মুভি আপডেট, নতুন নতুন বিস্তারিত তোমরা এই চ্যানেলে জানতে পারবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আজকের ভিডিও এখান থেকে শেষ, দেখা হবে লিখছে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.